আওয়ামী লীগের অনেক গোপন বন্ধু আছে যারা এই ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে দিয়ে স্বপ্ন দেখে যে বিএনপি নাই, বাচ্চারাই ক্ষমতা সরকার গঠন করুক, ঠিক আছে।
হুম।
আওয়ামী লীগের গোপন বন্ধুদের এটা হলো প্রত্যাশা যে বিএনপি না, এই বাচ্চারাই সরকার গঠন করুক। বাচ্চারা আপনাদেরকে বলছে তারা সরকার গঠন করতে চায়। আমাকে আমার বাসা থেকে নেওয়া হয়। আমাকে বাসা থেকে নেওয়ার সময় প্রচুর মানে সবকিছু ফার্নিচার টার্নিচার সব উল্টায় পাল্টায় দেখার চেষ্টা করে যে এখানে কোনো ভারী অস্ত্র আছে কিনা বা এগুলো। মানে আমাকে গ্রেপ্তার করে আসার ক্ষেত্রে মানে আমার মনে হয় বাহিনীও আতঙ্কে ছিল যে আমার এখানে আসে তারা আপনার হলো কোনো একটা চ্যালেঞ্জের শিকার হবে, এখানে প্রচুর নেতাকর্মী আশ্রয় নিয়েছে আমার বাসায়, তারা একটা অ্যাটাকিং এর শিকার হবে, তারা ওইভাবে সশস্ত্র আইসা আমার হাম্পি তাম্পি দরজা ভাঙবে। আমার তিনটা, আমার ব্যবসায়ের জন্য আমার বাসা থেকে ব্যবসা করি, তিনটা কম্পিউটার মানে তারা নিয়ে গেছে, দুটো ল্যাপটপ নিয়ে গেছে আমার ব্যবসায়িক কার্যক্রমের, তারপরে তিনটা মোবাইল, এগুলো এখনো কোনো সন্ধান নাই, আমি পাই নাই। আমি আপনার হলো আমার ওয়াইফের মোবাইল দিয়ে এখন লাইভ করতেছি, সাগর ভাইও আমার ওয়াইফের মোবাইল নাম্বারে যোগাযোগ করেছে। এই একটা সামগ্রিক অবস্থায় আছি। আর নির্যাতনের কথা, আহ আমার শরীরে বাইশটি জায়গা আছে যেগুলো এখনো দৃশ্যমান, সেই জায়গাগুলোতে ইলেকট্রিক শক দেওয়া হয়েছে। তারপরে দুই পা ফাঁক করে লাঠি দিয়ে আমার পুরুষাঙ্গে আঘাত করা হয়েছে। তারপরে আমার দুই হাতে পাড়া দিয়ে চাপায় রেখে পিঠের উপর একজন পাড়া দিছে। তারপরে দুই পা দুইজন ধরে দুই পায়ে একসাথে লাঠি দিয়ে মানে অনেক মানে সজোরে আঘাত করা হয়েছে অনেকবার, কতবার আমি জানি না। আমি চিৎকার করে করে বারবার বলেছি যে আমি আগুন নিজেও দেইনি, কাউকে দিতেও বলিনি, ঠিক আছে, আমাকে অযথা মারছেন আপনারা। তারপরে যখন আমার চোখ বেঁধে আমার নির্যাতন করছিল, আমি তাদেরকে বলছিলাম যে আপনারা আমার চোখ বেঁধে কেন মারছেন, আপনারা কি আমাকে ভয় পাচ্ছেন যে শেখ হাসিনা পড়ে যাবে? আমি তো মনে হচ্ছে শেখ হাসিনা পড়ে যাবে সেজন্য আপনারা ভয় পাচ্ছেন, তাই আমার চোখ বেঁধে রাখছেন যেন আমি আপনাদেরকে না চিনি। তো এরকম অনেক বিষয় রয়েছে যেগুলো আপনার হলো মানে বলার মতো। তারপরে জেলখানায় গিয়েছিলাম, সেখানে যেখানে রেখেছিল
আপনার ছোট ভাইকেও তো মনে হয় ধরে নিয়েছে।
হুম।
আমাকে আমার বাসা থেকেই নিয়ে গেছে, আমাকে সহ আমার সাথে যারা, আমার যে ব্যবসায়িক সহযোগী আমার ছোট ভাই, আহ সে ছোট ভাইয়ের মতোই আমার ফ্যামিলির না, বাট ওইভাবেই থাকে, তাকে সহ মানে আমাদের বাসা থেকে তিনজনকে নিয়ে যায় এখান থেকে।
আপনার ভাইকেও কি ধরেছিল? আপনার ছোট ভাইকে?
পাশাপাশি আমাদের
তারেক রহমান, এইটা কি তারেক রহমান এই নৃশংস নির্যাতন ওই ডিবি অফিসের মধ্যেই?
না, এটা হলো র্যাব একে,
র্যাব এক মানে ওই যে উত্তরায়।
উত্তরায় র্যাব এক,
হুম।
র্যাব এক।
না, আমাদের তো হচ্ছে যে আমাদের the mirror এশিয়ার একজন সহকর্মীকেও ধরে নিয়ে গিয়েছিল ডিবি অফিসে নিয়ে, তার উপরও নির্যাতন করা হয়েছে। তো আমরা আবার সেই নির্যাতক অফিসারদেরকে চিহ্নিত করতে পেরেছি।
আপনার হলো আমি আমাকে যেভাবে উপস্থাপন করেছে মানে বিভিন্ন টিভি গুলো, যে মনে হয় কোনো শীর্ষ জঙ্গিকে নিছে, সে পুরা ঢাকাতে ম্যাসাকার করছে এবং হলো মানে পোস্ট করছে।
হুম।
আমি পার্সোনালি বলি, আমি একজন রাজনৈতিক কর্মী এবং অ্যাক্টিভিস্ট, মানে আমার কাজ কারো মাথায় লাঠি দিয়ে বাড়ি দেওয়া না, ঠিক আছে।
হুম। হুম।
এবং আমরা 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 মাইন্ডে রাখি,
না না, আপনার সম্পর্কে তো আর আমাদেরকে বা না না তারেক, আপনার সম্পর্কে তো বাংলাদেশের মানুষের কাছে বা আমাদের কাছে নতুন করে বলার কিছু নাই, সবাই আপনাকে চেনে, আপনার কার্যক্রম সম্পর্কে সবার ধারণা আছে।
তো মানে আমরা রাজনৈতিক কার্যক্রম করতে গিয়ে মানে মাথায় রাখি যে আমাদের সাথে আমাদের পুলিশের সঙ্গে কথা বলতে হয়, র্যাবের সঙ্গে কথা বলতে হয়, তো তাদের সাথে একটা আহ মানে হলো হাই হ্যালো থাকে, তাদেরকে আমি একটু হত্যা করতে পারি না, তাই না?
আপনাদের ধারণা কি ছিল? আপনারা যখন ভিতর ভিতরে ছিলেন, হুম, যখন ভিতরে ছিলেন তখন আপনারা কি ভেবেছিলেন এবং পরে যখন শুনলেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন, তখনকার প্রতিক্রিয়া বা তখনকার চিত্রটা কি ছিল?
যখন ভিতরে ছিলাম তখন মানে একজন ডেপুটি জেলার দৌড়ে এসে আমাকে বলতেছে, তারেক ভাই দুই রাকাত নামাজ পড়েন। আমি বলি নামাজ পড়বো কেন? ঠিক আছে, আপনি বলছেন আগে নামাজ পড়েন। তাই তখনও কেউ জেলে জানে নাই। তখন আমি চিৎকার, আমি না, আমি জানি না, আমি চিৎকার করে বলছি এই শেখ হাসিনা পালাইছে, ঠিক আছে। আমার কথা শুনে পুরা জেল চিল্লানি দিছে, শেখ হাসিনা পালাইছে, সবাই নামাজ পড়ো, ঠিক আছে। আমরা সবাই নামাজ পড়তেছিল আর মানুষগুলো কান্না করতেছিল সবাই, মানে কাঁদছিল জেলখানায় সবাই। তো আপনারা, আমি একটা অভিজ্ঞতার কথা বলি শুনেন।
আপনি কোন জেলে ছিলেন?
আমরা আসলে রাজনৈতিক ভাবে আপনার হলো বারবার আমি জেলখানায় গেছি, তো পুরা জেলখানাতে অসংখ্য মানুষ বন্দী এবং গ্রেপ্তার, এবং সাধারণ মানুষও গ্রেপ্তার। মানে তারা অকারণে না জেনে বা জেনে একটাই স্লোগান দিচ্ছিল বারবার, খালেদা জিয়া, খালেদা জিয়া, এই একটা স্লোগান দিচ্ছিল। তো আমি এত মানুষ মানে স্লোগান দিচ্ছে তার নামে, তারা তো ডক্টর ইউনূসের নামে স্লোগান দিচ্ছে না, দিচ্ছে খালেদা জিয়া, খালেদা জিয়া। পুরা জেলখানা মানে প্রকম্পিত হচ্ছে, ভূমিকম্প হচ্ছে খালেদা জিয়া। তো ওইখান থেকে আমার একটা অনুভূতি যে এত মানুষ যাকে ডিজার্ভ করতেছে, আমার ওই জায়গায় ওই সময় মনে হয়েছে যে বেগম খালেদা জিয়া মারা যাওয়ার আগে একদিনের জন্য হলেও তাকে আবারও প্রধানমন্ত্রী জায়গাতে মানুষ দেখতে চায়। মানে আমার কাছে ওইখানে তো সবাই তো বলতেছে, প্রথম আলো তো নিউজ করেছে যে সাতাশি শতাংশ গ্রেপ্তারকৃত তারা হলো সাধারণ মানুষ, তারা কেন স্লোগান দিচ্ছে খালেদা এবং জিয়া? আমার আমার প্রশ্ন, ঠিক আছে, সেই জায়গা থেকে। যাই হোক, আমি অল্প দুই তিনটা কথা একটু বলবো যে সাইদ মাহবুব মামুন মাহবুব ভাই, আমি যেটা মনে করি শেখ হাসিনা এবং তার সরকারের লোকেরা পনেরো ষোলো বছর বাংলাদেশের নাগরিকদেরকে কষ্ট দিয়েছে, শুধুমাত্র বিএনপি কে কষ্ট দিয়েছে, জামাতকে কষ্ট দিয়েছে, বিষয়টা এরকম না। পনেরো ষোলো বছর এই আপনার হলো মানুষকে কষ্ট দিচ্ছে, অন্তত চোখ বন্ধ করে পনেরো ষোলো বছরের জন্য শাস্তি হিসেবে এদেরকে ক্ষমতায় রাখা খুবই, ক্ষমতার বাইরে রাখা খুবই জরুরি। এত বছর মানুষকে কষ্ট দিছে, এত বছর মানুষকে গণতন্ত্রহীন রাখছে, তারা পানিশমেন্ট হিসেবে পনেরোটা বছর ক্ষমতার বাইরে থাকতে পারবে না? এত তাড়াতাড়ি তাদেরকে সোশ্যালাইজ করতে হবে। আমি শুধু তাই না,
তারা তারা যাতে জীবনেও ক্ষমতায় না আসে জনগণ সেই সিদ্ধান্ত নিয়েছে।
না না না, আমি এটা বলবো না, আমি এটা বলবো না যে জীবনে অমুক দল ক্ষমতায় আসবে না, আমি এটা বলবো না, এগুলো ভুল কথা। আওয়ামী লীগকে একবারে আপনি নিশ্চিহ্ন করতে পারবেন না, বিএনপি কেও একবারে নিশ্চিহ্ন করতে পারবেন না, জামাতকেও করতে পারবেন না, জাতীয় পার্টিকেও করতে পারবেন না। এই দলগুলোর আলাদা একটা ইতিহাস ঐতিহ্য আছে, ঠিক আছে,
না কিন্তু
এই জন্য মানুষকে সিদ্ধান্ত নিতে দেন, আপনার কাউকে ফেভার করার দরকার নাই, মানুষ ভোট দিয়ে যাকে দেবে সে হবে।
এগুলো এগুলো শেষ হবে না, হবে না, এগুলো হবে না।
আমি আমি
আমি
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ।
একটা কথা বলি,
শুনেন, আমি বলি আমি কেন বলতেছি,
এটাই হচ্ছে এটাই হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র ডিকটেশন দিয়ে হয় না।
আমি আমি একটু কথা, মামুন ভাই, মামুন ভাই এবং তারেক,
আমি আমি কেন বলছি এই যে শেখ মুজিবুর রহমান এত বড় একটা ভুল করলো।
হুম।
আচ্ছা আচ্ছা, আমি একটু শেষ
এক মিনিট আমি একটা কথা
ভোট দেন, ভোটে বেগম জিয়া বারবার আসলে বারবার হবে।
একটু শেষ করি একটু শেষ করি এই যে জি
না না মামুন ভাই, আমি একটা এক মিনিট একটা কথা বলি, আপনাদের দুইজনের কাছ থেকে এক মিনিট চেয়ে নিচ্ছি। আমরা যেটা বলছি বা বাংলা পৃথিবীর ইতিহাস যেটা বলে, ফেসিবাদী কোনো দল রাজনীতিতে আর ফিরে আসতে পারেনি। আপনি জার্মানির দিকে তাকান, আপনি ইটালির দিকে তাকান, আপনি ইরাকের সাদ্দামের বাথ পার্টি দেখেন, গাদ্দাফি তো বিপ্লব করে ক্ষমতায় এসেছিল, গাদ্দাফি জনপ্রিয় ছিল, গাদ্দাফির পতনের পরে তার দল বা তার মতাদর্শের কোনো নাম নিশানা নাই। তা আমরা মনে করি যে এই আওয়ামী লীগ গণহত্যার দায়ে দায়ী, এই শেখ হাসিনা গণহত্যার সঙ্গে যুক্ত, এদের বিচার হবে এবং এদেরকে বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ করা হবে। এটা আমাদের দাবি, জনগণের দাবি।
আচ্ছা, আমি একটু শেষ করি।
জি।
মানে আমি কেন আমি কেন বলতেছি যে আওয়ামী লীগ আবার মানে হলো শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পার্শ্ববর্তী একটা অনেক বড় শক্তিশালী একটা দেশ তাদেরকে পৃষ্ঠপোষকতা করে, তাদের এজেন্ট দ্বারা এখানে নকশা করে এবং তাদের প্রতিনিধি শেখ হাসিনা পালাইছে, তাদের সব লোক তো আর পালায় নাই, তারা সেখানে ঘাপটি মেরে আছে। এবং এখানে আওয়ামী লীগের অনেক গোপন বন্ধু আছে যারা এই ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে দিয়ে স্বপ্ন দেখে যে বিএনপি নাই, বাচ্চারাই ক্ষমতা সরকার গঠন করুক। ঠিক আছে, আওয়ামী লীগের গোপন বন্ধুদের এটা হলো প্রত্যাশা যে বিএনপি না, এই বাচ্চারাই সরকার গঠন করুক।
হুম।
বাচ্চারা আপনাদেরকে বলছে তারা সরকার গঠন করতে চায়, তারা কি চেয়েছে? তারা তো বলেছে যে এই আন্দোলন শেষ হলে তারা তাদের প্ল্যাটফর্ম বিলুপ্ত করবে। তারা এই ধরনের স্টেটমেন্ট, তারা ওই ধরনের ক্ষমতার লোভে লোভী না। আমরা তাদেরকে বারবার পুশ করতেছি যে তোমরাই মনে হয় এখনই ক্ষমতা নিয়ে নাও, এরকম একটা মানে
আমি তো এই কথা আপনার মুখ ছাড়া আর কারো কাছে শুনিনি গত দশ দিনে।
আপনি শুনেননি, কারণ আমি শুনি, আমি শুনি তাই আমি বলেছি, আমি শুনি তাই আমি বলেছি।
আপনি এই গুজব ছড়ানো বন্ধ করেন। না, আপনি গুজব ছড়ান, বাই নেচারে আপনার বৈশিষ্ট্য, আপনি গুজব ছড়ান।
না হতে পারে, আমি হ্যাঁ
আমরা
না, আমি
হতে পারে, আপনি এটা আপনার মতামত।
ভারতের দালালদের ঘৃণা করি, আমরা পাকিস্তানের দালালদেরও ঘৃণা করি।
আমি শুধু তা না, আমি শুধু তা না, ঠিক আছে আপনি ঘৃণা করেন, আবার পাকিস্তানের কাছে শেখ হাসিনা আপ পাঠিয়েছে অনেকে সম্ভবত।
আপনি ভোট দেন, ভোটে যে জিতে সেই আমার প্রধানমন্ত্রী।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু শেষ করতে দেন।
হুম হুম।
আমি শুধুমাত্র শুধুমাত্র শেখ হাসিনার দলকে পনেরো বছর ক্ষমতার বাইরে থাকার কথা বলছি না।
জি জি জি।
দেখেন, এই শেখ হাসিনার দলকে পনেরো বছর ক্ষমতায় থাকার জন্য সহযোগিতা করছে কে? Jatio Party. Jatio Party নামের এই জাতীয় বেঈমানদেরকেও পনেরো বছরের জন্য ক্ষমতার বাইরে দেখতে চাই আমি, তাদেরকে আশেপাশে দেখতে চাই না। তাদের জন্য আমরা কষ্ট পেয়েছি, তাদের জন্য নাগরিকদের নাগরিকরা ভোট বঞ্চিত হয়েছে।
তাদের জন্য, এবং এটা ন্যায্য। শেখ মুজিবুর রহমান সদ্য স্বাধীন দেশ, সেই দেশের গণতন্ত্র হত্যা করেছে। বাংলাদেশের প্রথম কোন আপনার হলো জাতির সঙ্গে গাদ্দারি করলে শেখ মুজিবুর রহমান করেছে। প্রথম কোন সদ্য স্বাধীন দেশ, গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, এর উপর ভিত্তি করে মানুষ মরলো, মরে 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 দেশ স্বাধীন করলো। সেই দেশে বললো যে না, কোনো দল লাগবে না, বাকশাল হয়ে গেল, নিজের জমিদারি প্রতিষ্ঠা করার জন্য আসলো, দেশ ধ্বংস হলো, নিজেও মরলো, পরিবারেও মারলো, একুশ বছরের জন্য আওয়ামী লীগকে ক্ষমতার বাইরে রাখলো। এটা কি আমরা দায়ী? এই জিয়াউর রহমান দায়ী? জামাত ইসলাম দায়ী? শেখ মুজিবুর রহমান নিজে দায়ী এই পরিস্থিতির জন্য, সে নিজে দেশের গণতন্ত্র হত্যা করেছে। ঠিক একইভাবে শেখ হাসিনা আজকে গণতন্ত্র হত্যা করেছে, তাকেও ক্ষমতার বাইরে পনেরো বছর, ষোলো বছর, বিশ বছর, এমনকি মানে অনেকে চিন্তা করে আজীবন তাকে ক্ষমতায় দেখতে চায় না। আমি শুধু তাই না, এই শেখ হাসিনাকে পৃষ্ঠপোষকতা করা, তাদের তাদের Jatio Party যে দল আছে, দালাল, এই দালালদেরকেও আমি দীর্ঘদিন ক্ষমতার আশেপাশে না, কোনো সংসদীয় আসনও দেখতে চাই না। তারা দেশে এত ক্ষতি করেছে, এত ক্ষতি করেছে, এত ক্ষতি করেছে, আমি জাস্ট চিন্তায় এত ক্ষতি করেছে যে আমার আর কিছু বলার নেই। ধন্যবাদ সবাই।